জয় মা নাগমাতা রানী। নমস্কার, radheradhe channel, আমি মানিক। দর্শক বন্ধু, আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। নিজের গৃহে কখনোই ভুল করে এই কাজগুলো করবেন না। দর্শক বন্ধু, গৃহে মা লক্ষ্মীর কৃপা আমরা সকলেই পেতে চাই, কারণ তিনি ধন সম্পদের দেবী। অর্থ অভাব, অনটন, দুর্ভাগ্য দূর করতে একমাত্র তিনিই সক্ষম। তাই এই মা লক্ষ্মীকে গৃহে বেঁধে রাখতে আমরা সকলেই চাই। দর্শক বন্ধু, আপনার কিছু কু অভ্যাসে এই মা লক্ষ্মী অন্যতম কারণ হয়ে ওঠে। এই সমস্ত কু অভ্যাস জন্য আপনার সংসারে অভাব, অনাটন, আয় থেকে ব্যয় চলে, অর্থ সমস্যা, দুর্ভাগ্য, ঋণে জর্জরিত। এক ভাবছেন আর এক হচ্ছে, হওয়া কাজ হচ্ছে না, সর্বক্ষেত্রে বাধা, আগাবিঘ্ন, রোগভোগ ভুগছেন, রোগভোগ ছাড়ছে না, ডাক্তারের পেছনে টাকা ঢালতে ঢালতে শেষ হয়ে যাচ্ছেন, তবু রুগী সুস্থ হচ্ছে না। দর্শক বন্ধু, চেষ্টা করুন এই সমস্ত কু অভ্যাস থেকে নিজেকে চেঞ্জ করার। দর্শক বন্ধু, সর্বপ্রথম বলবো মহিলাদের উদ্দেশ্যে, রাত্রে বিছানায় ঘুমানোর সময় মাথার চুল খুলে ঘুমাবেন না। এই অভ্যাস যার রয়েছে অত্যন্ত খারাপ অভ্যাস, কারণ এই অভ্যাসে গৃহে নেগেটিভ শক্তি তৈরি করে এবং গৃহে অমঙ্গলের বার্তা নিয়ে আসে। বিশেষ করে আপনার স্বামী ও সন্তানের ক্ষতি হতে পারে। তাই অবশ্যই এই কু অভ্যাস পরিত্যাগ করুন। বিছানায় ঘুমানোর আগে কখনো চুল খুলে ঘুমাতে যাবেন না। দ্বিতীয় যে বিষয় বলবো, অনেক হয়তো এই বিষয়টি জানেন, তা হলো বিছানায় কখনো কিন্তু আহার করবেন না। এটা অত্যন্ত একটি খারাপ অভ্যাস। এই অভ্যাস সচল অচল প্রায় দেখা যায়। সকালে ব্রেকফাস্ট বলুন, দুপুরে লাঞ্চ, রাত্রে ডিনার, কখনোই কিন্তু বিছানায় খাবেন না। অসুস্থ ব্যক্তির জন্য প্রযোজ্য নয়।
আপনি সুস্থ রয়েছেন অথচ বিছানায় খাবার খাচ্ছেন, তা অত্যন্ত অমঙ্গল বার্তা বয়ে নিয়ে আসে এবং সেই গৃহে কখনো maalokshmi অবস্থান করে না। তাই এই কু অভ্যাস আপনার থেকে চেষ্টা করুন পরিত্যাগ করতে, বিছানায় খাবার খাবেন না। তিন নম্বর যে বিষয়টি কথা বলবো তা হলো, বিছানায় কখনো পায়ের একদম কাছাকাছি বা মাথার সামনে কখনো কোনো আলমারি, শোকেস রাখবেন না। ঘরে যদি জায়গা অভাব থাকে তাহলে বিছানা থেকে এক হাত বা দু হাত দূরত্বে এই সমস্ত আলমারি বা শোকেস রাখতে পারেন, কিন্তু বিছানায় সংলগ্ন গা ঘেঁষে বরাবর এই সমস্ত আসবাবপত্র কখনোই কিন্তু রাখবেন না, যা অত্যন্ত বাস্তুশাস্ত্রে অমঙ্গল বা অশুভ বলে মনে করা হয়। চার নম্বর যে বিষয়টি নিয়ে বলবো, আপনি বিছানায় কখনো হাওয়ায় চপ্পল জুতো রাখবেন না, তার আশেপাশে আপনার কোনো জুতো বা চপ্পল রাখবেন না। এই সমস্ত বস্তু থেকে অত্যাধিক নেগেটিভ এনার্জি ছড়ায়, আর এই নেগেটিভ এনার্জি থেকেই রোগ ভোগ ছড়ায় আর সংসারে অশান্তি লেগে থাকে। আর পাঁচ নম্বর যে বিষয়টি বলবো তা হলো, অনেক সময় কিন্তু আমরা এই ভুলটা করে থাকি, বিছানার তলায় অনেক টাকা পয়সা, কাগজপত্র, সোনা গয়না রেখে থাকি। এই বিষয়গুলো কখনো করবেন না। বিছানার তলায় কখনো এই ধরনের জিনিস রাখবেন না, এতে কিন্তু বাস্তুশাস্ত্রে নেগেটিভ এনার্জি আনে। বিছানায় সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। কখনো ভুল করে বিছানার তলায় টাকা পয়সা, কাগজপত্র, সোনা গয়না রাখবেন না, এতে maalokshmi অত্যন্ত রুষ্ট হয় আর সেই গৃহে maalokshmi ত্যাগ করে।
ছয় নম্বরটি হলো, বিছানায় শুদ্ধ পরিষ্কার জামা কাপড় গুছিয়ে রাখবেন না। বিশেষ করে যে জামা কাপড় পরে পুজো দেন সেই জামা কাপড় কখনোই বিছানায় রাখবেন না। সাত নম্বর যে বিষয়টি বলবো, বহু ক্ষেত্রে এই বিষয়টি আমরা বারবার করি নিজের অজান্তে। এটি একদম কু অভ্যাস, বিশেষ করে আজকালকার ছেলে মেয়েদের মধ্যে এই প্রবণতা অত্যাধিক দেখা যায়। তা হলো বিছানাতে কখনো বিছানায় আপনি ঘুমানোর সময় আপনার মাথার সামনে কোনো রকম ইলেকট্রিক সামগ্রিক জিনিস রাখবেন না। অনেক সময় আমরা এই জিনিস রেখে থাকি, বিশেষ করে আমাদের প্রায় সামগ্রিক মোবাইল আমরা ঘুমাতে যাওয়ার আগে আমরা আমাদের মাথার সামনে রাখি। এটা সবথেকে ক্ষতিকারক প্রভাব ফেলতে পারে আপনার জীবনে। maalokshmi রুষ্ট হওয়ার কথা ছেড়ে দিন, আপনার শরীরে অনেক ধরনের ক্ষতি করতে পারে এই অভ্যাস। তাই অবলম্ব এই কু অভ্যাস ত্যাগ করুন, নয় আপনার গৃহে খুব শীঘ্রই রোগ ভোগ প্রভাব বাড়তে চলেছে। আট নম্বর যে কথাটি বলবো, তার আগে প্রত্যেকটি দর্শক বন্ধুর কাছে আমার একটি ছোট্ট রিকোয়েস্ট। দর্শক বন্ধু, যদি আমার চ্যানেল বা আমার ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই দর্শক বন্ধু আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন প্রচুর প্রচুর করে। আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, প্রিয়জনদের কাছে ভিডিওটি পৌঁছে দিন। কারণ দর্শক বন্ধু, আপনার মতো তাদের কোনো জর্জরিত সমস্যা রয়েছে, বহুদিন ধরে এই সমস্যায় ভুগছে, বেরোনোর চেষ্টা করছে, তবু বেরোতে পারছে না, ততই জর্জরিত হয়ে পড়ছে। দর্শক বন্ধু, আমার এই চ্যানেলে বিভিন্ন রকমের সমস্যা সমাধানের ভিডিও আছে, তন্ত্রমন্ত্র আছে।
এই বিষয়গুলো দেখে নিজেরা নিজেদের সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবে। তাই বলবো দর্শক বন্ধু, যদি আমার চ্যানেল বা আমাকে আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং আপনাদের সাথে রাখার চেষ্টা করবেন। আট নম্বর যে কথাটি বলবো তা মেনে চলবেন চেষ্টা করুন। বিছনায় ঘুমাতে যাওয়ার আগে আমরা অনেক সময় সেন্ট, আতর এই সমস্ত মেখে ঘুমাতে যাই। অনুযায়ী এই ধরনের স্বাস্থ্য কর্মকাণ্ড অশুভ বলে মনে করা হয়। আবারও বিজ্ঞান বলেছে যে এই যে সেন্ট আতর মেখে ঘুমাতে যাওয়া আমাদের শরীরের পক্ষে ক্ষতিকারক। তাই বিছনায় ঘুমাতে যাওয়ার আগে এই সমস্ত কু অভ্যাস ত্যাগ করুন। বিছনাকে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, এতে maalokshmi রুষ্ট হবে না, আপনার সংসারে অভাব অনটন দূর হবে, অর্থ সমস্যা দূর হবে, রোগ ভোগ দূর হবে, সুস্থ পরিবার থাকবে এবং আপনার সর্বচিন্তা থেকে আপনি দর্শক বন্ধু মুক্তি পাবেন। আশা করি দর্শক বন্ধু এই আটটি বিষয় যদি আপনি মেনে চলতে পারেন, আপনার অর্থ সমস্যা থেকে বা বিভিন্ন সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন। আশা করি দর্শক বন্ধু যেভাবে বললাম সেইভাবে বুঝে যদি আপনি চলতে পারেন, সর্ব সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন। আর আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। মা নাগমাতা রানী আপনাদের সর্ব ইচ্ছা পূরণ করুক। আর আপনারা সদা সর্বদা radheradhe চ্যানেলে জুড়ে থাকুন।